হও, এক হও, সবুজ দাসের চামড়া তুলে নেব আমরা। নারায়ণ তাকবীর।
মুসলিম তৌহিদি জনতা, আমরা দেখতে চাই সকাল দশটার পর থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি, এখন পর্যন্ত কোনো সরকারি কোনো সাড়া আমরা পাই নাই। আজকে সরকারি সাড়া দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত রংপুর ব্রিজ থেকে আমরা সামনের দিকে অগ্রসর হব না। এবং আমরা যতক্ষণ পর্যন্ত সরকারি লোক আমাদের কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা ব্রিজ থেকে আমরা পিছপা হব না। আমরা বলতে চাই, অবিলম্বেই অতি তাড়াতাড়ি সবুর দাসকে বিলম্বভাবে অতি তাড়াতাড়ি গ্রেফতার না করলে এই আন্দোলন আমরা আমাদের আন্দোলন চলমান থাকবে এবং চলতে থাকবে। সরকারি পর্বে কোনো যদি কোনো কিছু হয়ে থাকলে এক ঘন্টার মধ্যে, আধা ঘন্টার মধ্যে মোবাইল লোকেশন দিয়ে তাকে বাহির করানো সম্ভব, কিন্তু এখন সরকারি লোকেরা এখন পর্যন্ত তারা কোনো সাড়া দিচ্ছে না। ওরা আমাদেরকে মনে করছে যে এভাবে তারা ছড়িয়ে দেবে। না না, আমাদের ইমানের চেতনা, আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত খেতে যদি থাকা পর্যন্ত আমরা আমাদের নবীর উপরে আঘাত এবং নবীকে কটূক্তি করেছে, এটা আমরা মেনে নিতে রাজি না।
এই সালাম ভাই, এগিয়ে চলো।
রাজু গাড়ি কাছে আছে, গাড়িটা ঘুরে দেবে, ঘুরানো করে।
হ্যাঁ হ্যাঁ, আমতলি আসি, ঘোড়া স্টাফটা আসলো, ম্যানেজার মালিক যাচ্ছে নিয়ে আসি, মা বাগনা। পাঁচটা মিনিট পাবেন না, আমারটা সারিয়েছে, চাচা আছে, বেশি কিছু কথা।